কোনো বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে তারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া তার জন্য কবুল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তারে সুস্থ করে দাও তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা থাকে আগে সুস্থ করে দাও এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তে আরশের মধ্যে যে নখ করবে। চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি দুই ফোঁটা পানি দুই ফোঁটা পানি কাছে প্রিয় আজ করে বলেন কয় ফোঁটা দুই ফোঁটা এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোঁটা আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে তারপর নামাজ তারপরে দোয়া চার নম্বরে জিকির জিকির নফল আবাদত ঠিক কিনা জিকির করতে করতে স্টেজের উপর উঠে যাবেন আপনারা সবাই ফজুরুল্লাহ কামা আল্লা মাকুম জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন আল্লাহ কিভাবে শিখিয়েছেন ওয়াদকুর রব্বাকুম ফি নাফসিক দেখেন জিকির করার পদ্ধতি কোরআন থেকে শুনেন মনে মনে করো তাদাররু আন সবিনয়ে করো খাইফাতান ভীত বিহবল চিত্তে করো দুনাল জাহারি মিনাল কওল অনুচ্চ স্বরে বেশি আওয়াজ করে লাফালাফি করো না এটা হচ্ছে জিকির করার পদ্ধতি জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন আহাবুল কালাম আর বা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি এক নাম্বার সুবাহান আল্লাহ দুই নাম্বার আলহামদুলিল্লাহ তিন নম্বর লা ইলাহা ইল্লাহ্লাহ চার নাম্বার আল্লাহ আকবার এর চে শ্রেষ্ঠ জিকিরা হতে পারে আবার আল্লাহ আমি আজলাম বললেন মান লাল্ লা ইলাহা ইল্লাহ্ লাহ দাখল জান্না একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্না তো আজিব করে দিবে কে এই জিকিরগুলো করবেন হাতের গিডায় আঙুলের গিরা আছে না ডান হাত তুলেন তো এরকম গিরাগুলো দেখান তো আমারে এইভাবে সুবাহানল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এটা শোন না পাওয়া যাবে

লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকা চেচামিচি করে আমার দিকে তাকানো এদিকে তাকায় চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাসের মাথায় উঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে উঠা যাবে যাবে আল্লাহর হাবিব সাহেব ইসলাম জিকির করতেছেন আবু বকর অমরে ফারুক বসা আবু বকর রাজি আল্লাহ জিকির করতে করতে আল্লাহ রাসুলের ঘাড়ে হাদিস আছে না এগুলা কথা কয় না আল্লাহ হাবিব সাহেব ইসলাম তাজবি পড়তেছেন ওমর ফারুক জিকির করতে করতে এসকে ঠেলায় আল্লাহ নবীর কান্দে গোটা বিশ্বের কোন হাদিসের কিতাবে এই পন্থায় জিকির দেখানো যাবে কোরআনের কথা শোনেন ওইভাবে আল্লাহর জিকির করো যেমন করে আল্লাহ তোমাদের শিখিয়েছেন কোন হাদিস দেখাতে পারবেন যে আবু বকর আল্লাহ জিকির করতে করতে আরব দেশে সৌদি ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগায় উমরে ফারুক খেজুর গাছের আগায় তো এগুলো পেলেন কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম না আল্লাহর হাবিব সাহেব ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করব বরকত দিবে কে পাঁচ নাম্বার নফলে বাদত দান খয়রাত করব রাজি আছেন গোপন দান গোপন দান আল্লাহর রাগ কমায় দেয় কোনো কারণে আমার রব যদি আমার উপর রেগে থাকে আমি গোপন দান করলে ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যায় আল্লাহ بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله تمارا تمار روبر. এমন কোনো গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর চেয়ে ভালো নফল্যাপদ আছে কি করবেন খাইবেন কি করবেন খাওয়াতে রাজি আছেন তো কেমন দিন আল্লাহ চালা বলবে এই বানি আদম আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দাও নাই বানি আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম আল্লাহ চালা বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই ওদেরকে খাওয়ালেই আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত এজন্য মানুষকে খাওয়াবেন রাজি আছেন তো